এটা নর্মাল কোনো পাস্তা হলেও কিন্তু হতে পারতো। এই কথাটা বলেছি এজন্য, যেহেতু এখন অনেক গরম পড়তেছে, বিকেলে কোনো নাস্তাও বানাতে মন চাচ্ছে না। তো এরপরে ভাবলাম শর্টকাটে একটু পাস্তা বানিয়ে ফেলি। তো পাস্তা বানাতে গিয়ে প্রথমে ভাবলাম না একদম নর্মাল বানালেই বা কেমন হয়, একটু চিকেন দিই। তো এরপরে ফ্রিজ থেকে নামিয়ে একটু চিকেন ভিজিয়ে নিলাম, এরপরে সেটা কেটে নিলাম, এরপরে পেঁয়াজ কাঁচামরিচ নিলাম, এরপরে একটু ডিমও নিলাম। তো পরে ভাবলাম যে একটু সাধারণের মধ্যে অসাধারণ করেই রান্না করি। তো এই তো আমি ডিম, পেঁয়াজ, চিকেন সব কিছু একসাথে ভাজি করে নিয়েছি। এরপরে পাস্তা সিদ্ধ বসিয়েছি লবণ আর একটু তেল দিয়ে, যাতে পাস্তাটা ঝরঝরে হয়। পাস্তা সিদ্ধও হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে একটু ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। আমি আসলে ম্যাজিক মশলাটা অনেক বেশি পছন্দ করি, যার জন্য সব কিছুতেই ম্যাজিক মশলা দিই। আর আমার পাস্তাটা আসলে সাধারণের মধ্যেও অসাধারণ হয়েছিল খেতে। আপনারাও যদি চান তাহলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। I think আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। অনেকে আছে পাস্তা তেমন একটা পছন্দ করে না, বলে এটার এক্সট্রা কোনো টেস্ট নাই। তো আমার মতো করে একটু রান্না করে দেখবেন, আপনি পাস্তা লাভার হয়ে যাবেন। আপনারও তখন ইচ্ছা হবে পাস্তা খেতে। আপনিও তখন ভাববেন যে না, পাস্তা তো অনেক স্বাদের খাবার।